আজকে আপনাদের সামনে একটি ছাপ্পান্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসলাম, একদম সস্তায় বলা তাহলে খুবই কম প্রাইসে। যাদের বাজেট কম এবং ডিম হাতে নাড়াচাড়া করার সময় নেই তাদের জন্য কিন্তু আজকে ইনকিউবেটরটি। তো Kayed Incubator তরফ থেকে কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাবেন ইনকিউবেটর। সারা বাংলাদেশে cash on delivery system আর হোম ডেলিভারি দিয়ে থাকি। একটি এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্ত, কারেন্টেও চলবে ব্যাটারিতেও চলবে। কারেন্টের জন্য কিন্তু আমরা তিন হাজার এক সব থেকে ভালো মানের যে কন্ট্রোলার সেটি ব্যবহার করেছি এবং ব্যাটারি সিস্টেমের জন্য ডাবল বসানো থাকে। একটি পুষ্ট বলি দেখেন, যেটা ডাবল সেটা ব্যবহার করেছি এবং যে টাইমারটি রয়েছে এটা কিন্তু ডাবল, অর্থাৎ এখানে কিন্তু কোনো কপি প্রোডাক্ট আমরা ইউজ করিনি। যদি কোনো প্রমাণ করতে পারেন যেখানে কোনো কপি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এবং পাওয়ার সাপ্লাই দেখা যায় অত্যন্ত হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই, দেখে রাখেন। বাজারে কিন্তু বিভিন্ন রকম বা বিভিন্ন দামের পাওয়ার সাপ্লাই পাওয়া যায়। এবং ভিতরে যদি আপনাদেরকে দেখাই যে একটি হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে এখানে এবং দুটি ডিসি লাইট রয়েছে। যখন আপনারা ব্যাটারি চালাবেন তখন কিন্তু এই লাইট দুটো জ্বলবে। এবং একটা ডিম লাইট ব্যবহার করা হয়েছে যাতে আলোতে সমস্যা না হয় ভিডিওতে, এজন্য এখানে আপনারা কারেন্টের লাইটটি দিয়ে দিবেন, চল্লিশ ওয়াট দেন বা পঁচিশ ওয়াট অথবা ষাট ওয়াট, যে কোনো একটা লাইট দিলেই কিন্তু হয়ে যাবে। এবং অত্যন্ত হাই কোয়ালিটির একটা মোটর ব্যবহার করা থাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। এখন সামনের দিকে কাত হয়ে আছে, ঠিক এক ঘন্টা পর কিন্তু পিছনে চলে যাবে এবং এটা কিন্তু রিমুভ হবে, আপনি চাইলে কিন্তু খুব সহজে সরিয়ে ফেলতে পারবেন ট্রেটি, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু একশো কোয়েল পাখির ডিম বসাতে পারবেন, অর্থাৎ একটি ট্রে বসাতে পারতে পারবেন কোয়েল পাখির। শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করে আপনার যখন যেটা প্রয়োজন, হাঁস মুরগি টার্কি তিতির কোয়েল সব রকম ডিম কিন্তু আপনারা ফোটাতে পারবেন। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেল নতুন অথবা সাবস্ক্রাইব করেন এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আপনি এরকম একটি কন্ট্রোলার আমাদের তরফ থেকে একদম গিফট হিসেবে পেয়ে যাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু দু হাজার আঠারো সাল থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে আসছি। এবং ঢাকনার সাথে কিন্তু একটা হাইগোমিটার রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে নিরানব্বই লেখা রয়েছে আর্দ্রতা এবং আঠাইশ পয়েন্ট নয় যেটা, এটা হচ্ছে তাপমাত্রা, অর্থাৎ একই মিটারের মাধ্যমে আপনারা সবাই দেখতে পাবেন। আমাদের কাছে সব থেকে ছোট ইনকিউবেটর হচ্ছে চল্লিশ ডিমের এবং সব থেকে বড় কিন্তু কোনো শেষ নেই, সর্বনিম্ন শেষ আছে, সর্বোচ্চ কিন্তু শেষ নেই। আজকে কিন্তু আমাদের আরও বেশ কিছু করে ডেলিভারি হবে। একটি হচ্ছে এগারোশো পিস কোয়েল পাখি এবং তিনশো চৌষট্টি হাঁস পাখি, কিন্তু প্যাকেজিং এর পর্দা চলতেছে এবং সাথে সব কিছু মালামাল দেওয়া হয়েছে। যে কোয়েল পাখির ডিম রাখার যে খাঁচি সেটা কিন্তু অর্ডার করেছে এবং খাবারের পাত্র দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনার যে যে পার্টস প্রয়োজন কিংবা যন্ত্রাংশ কিংবা যা প্রয়োজন পোলট্রি সেক্টর এবং ইনকিউবেটর সেক্টরে সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন এবং এখান থেকে এক বছরের গ্যারান্টি পাবেন আপনি। এক বছরের মধ্যে যদি কন্ট্রোলার কোনো সমস্যা দেখা যায় একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি চার পাঁচ বছরের কিছু হবে না, কারণ আমরা কিন্তু নিজস্ব ইনকিউবেটর ব্যবহার করি। আপনারা জানেন যে আমার চ্যানেল ভিজিট করে দেখতে পাবেন যে আমাদের নিজস্ব ইনকিউবেটর ভিডিও ছাড়া আছে, যেখানে বাচ্চা হ্যাচিং হচ্ছে, সব রকম ভিডিও কিন্তু আমরা আমাদের ছাড়া আছে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। বাজেটটা এখানে টাকাটা বলা হলো না, কারণ হচ্ছে দাম বাড়ে কমে, তো কারণ সমস্যায় পড়তে হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।